একটা সময় ছিল আইডিতে ঢোকা মাত্রই তোমার শখানেক মেসেজ দেখতে পেতাম, অথচ এখন তোমাকেই দেখি না। তোমার অদ্ভুতভাবে হঠাৎ বদলে যাওয়া রূপ দেখে সেদিন বুঝতে পেরেছিলাম মানুষ বদলায়, মানুষ কারণে অকারণে বদলায়। এক সময় রোজ ভালোবাসি বলা মানুষটাও অন্য তুমির নেশায় বুঁদ হতে পারে, তা তোমাকে দেখেই বুঝতে পারলাম। অতঃপর আমিও বদলাতে চাইলাম, অন্য কোনো তুমিতে আসক্ত হতে চাইলাম, কিন্তু কি আশ্চর্য, আমি ব্যর্থ হয়ে ফিরে এসে তোমার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে রইলাম। আমি না পারলাম তোমাকে বেঁধে রাখতে, না পারলাম অন্য কারোর সাথে নিজেকে জড়াতে। আমার রোজ রাতের তোমাকে না পাওয়ার বেদনার আর্তনাদ যদি কোনোদিন তোমার কান অবধি পৌঁছাতো, তোমার রুহ পর্যন্ত কেঁপে উঠত।